আমি আপনাদের সামনে আয়াতে কারিমার একটি অংশ বিশেষ তেলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ পাক ইমানদারদেরকে একটি গুনাহ থেকে বাঁচার জন্য আদেশ করেছেন। যেমন এদেশে অনেক মানুষ আছে, কিছু বেঈমান কিছু ইমানদার। বেঈমানদের গুনাহ একরকম, ইমানদারদের গুনাহ আরেক রকম। বেঈমানরা জেনা করে, ঘুষ খায়, সুদ খায়, চুরি করে, সন্ত্রাসী করে, ধর্ষণ করে, হত্যা করে। এগুলো ইমা যারা ইমানদার দাবি করে কিন্তু ইমান রাখে না, নামাজ কালাম পড়ে না, এদের গুনাহ। কিন্তু যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমানদার, কোরআন তেলাওয়াত করে, রোজা রাখে, হজ করে, যাকাত করে, যাকাত দেয়, এদের গুনাহ ভিন্ন রকম। এরা ঘুষ খায় না, এরা সুদ খায় না, জেনা ব্যভিচার হয়তো করে না, কিন্তু এদের পছন্দের একটা গুনাহ আছে, যেই গুনাহ এরা ইমানের আমলের জজবা মনে করে করে, নাজাতের উসিলা মনে করে করে। সেই গুনাহটার নামটাই হচ্ছে গীবতের গুনাহ। অর্থাৎ মসজিদে বসলো তো কিছুক্ষণ তরবিয়াত দিচ্ছে, আলম জিকির আজকার করতেছে, জিকির করার পরেই দুইজন মিলে বসে বসে গল্প করার নামে শুরু হয়ে যায় গীবত। আবার যখন করে তখন এমনি বলে, ভাই একটা কথা আপনারে বলি, যদিও গীবত হয় শুনেন, এমনি কইরা তারপরে শুরু করে। কি যদিও গীবত হয় তারপরেও শুনেন। ভাই গীবত হলে বলেন কে? কয় না, গীবত হইলেও ভাই ওরটা বলা গীবত হবে না, কারণ ও সামনে আনেন আমি তার বলতে পারবো। আলাইহি ওয়াসাল্লাম কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। আল জামিয়াতুল ইসলামিয়া হামিউস সুন্নাহ এর উদ্যোগে বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে রব্বে করিম আমাদের এই পবিত্র মজমায় ইমানে কিছু মোজাকারায় শামিল হবার তৌফিক এনায়েত করেছেন। কালিমাতুর শুকর আদায় করি, সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
মুখতাসার সময় আপনাদের সামনে দু চারটা কথা মুজাকারা করব। এরপরে আজকের মজমার মূল আকর্ষণ, মূল আলোচক মুফতি শফিক কাসেমী দামাত বারকাতুহুম হযরত আসবেন, মহামূল্যবান কথা আপনারা শুনবেন। আমার আগেও গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হচ্ছিল, যেহেতু সময় সংক্ষেপে এই কারণেই উনি ওনার গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে শেষ করতে পারেনি। আমি আসতে যেয়ে শুনছিলাম, সম্ভবত গীবতের একটা কথা উনি বলছিলেন, যেহেতু উনি শেষ করতে পারেন নাই, যার কারণে আমি চিন্তা করলাম ওখান থেকে আমি শুরু করি, কিছুটা শেষ করার ফিকির করি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে এমন কিছু এলকা করেন যেটা আমি উপস্থিত আপনাদের সামনে এই বিষয়ে কিছু কথা বলার তৌফিক আল্লাহ পাক যেন দান করে, বলেন আমিন। আমরাও যারা শুনবো আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করে, বলেন আমিন। একটু মনিটর টোটাল আউটপুটটা বাড়া দেবো। দাঁড়ানো ভাই যারা আছেন একটু সবাই বসে যান, দাঁড়ানো ভাইরা সবাই একটু বসে যান, ভিতরে বসতে বলতেছি আমি। দেখছেন কলা গাছের মতো দাঁড়ায় আছে তো দাঁড়ায় আছে। আমি মানুষকে বলতেছি, কোনো বাঁশকে বলতেছি না যে বাঁশগুলো আছে এগুলো তো দাঁড়ায় আছে আপনাদের মতো। বসেন সবাই, ও পাশেও আছে, সবাই বসবেন। যতক্ষণ এখানে বসবেন ততক্ষণ সওয়াব হবে ইনশাল্লাহ, টেনশন নাই, সওয়াব হবে। আল্লাহ পাক যেন আজকের মজমাকে বরকতময় করে, বলেন আমিন। যতক্ষণ আছি ততক্ষণ আওয়াজ সিংহের মতো দিয়ে থাকতে হবে, হয় নাই? জোরে বলেন, ডানে বামে সবাই মিলে বলেন। এই জন্য দাঁড়িয়ে না থেকে সবাই বসেন। বসে যারা তারা বিনয়ী, যারা দাঁড়িয়ে থাকে তারা অহংকারের কারণে দাঁড়িয়ে থাকে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যখন কেউ বসতে চায় এদেরকে বসার জায়গা করে দাও। দুনিয়াতে কেউ যদি কাউকে বসার জন্য জায়গা করে দেয় তা আল্লাহ পাক জান্নাতে ওর জন্য জায়গা করে দেয়। এই জন্য সবাইকে বসার সুযোগ করে দেন। আমি আপনাদের সামনে আয়াতে কারিমার একটি অংশ বিশেষ তেলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ পাক ইমানদারদেরকে একটি গুনাহ থেকে বাঁচার জন্য আদেশ করেছেন। যেমন এদেশে অনেক মানুষ আছে, কিছু বেঈমান কিছু ইমানদার। বেঈমানদের গুনাহ একরকম, ইমানদারদের গুনাহ আরেক রকম। বেঈমানরা জেনা করে, ঘুষ খায়, সুদ খায়, চুরি করে, সন্ত্রাসী করে, ধর্ষণ করে, হত্যা করে। এগুলো ইমা যারা ইমানদার দাবি করে কিন্তু ইমান রাখে না, নামাজ কালাম পড়ে না, এদের গুনাহ। কিন্তু যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমানদার, কোরআন তেলাওয়াত করে, রোজা রাখে, হজ করে, যাকাত করে, যাকাত দেয়, এদের গুনাহ ভিন্ন রকম। এরা ঘুষ খায় না, এরা সুদ খায় না, জেনা ব্যভিচার হয়তো করে না, কিন্তু এদের পছন্দের একটা গুনাহ আছে, যেই গুনাহ এরা ইমানের আমলের জজবা মনে করে করে, নাজাতের উসিলা মনে করে করে। সেই গুনাহটার নামটাই হচ্ছে গীবতের গুনাহ। অর্থাৎ মসজিদে বসলো, তো কিছুক্ষণ তরবিয়াত দিচ্ছে, আলম জিকির আজকার করতেছে, জিকির করার পরেই দুইজন মিলে বসে বসে গল্প করার নামে শুরু হয়ে যায় গীবত। আবার যখন করে তখন এমনি বলে, ভাই একটা কথা আপনারে বলি, যদিও গীবত হয় শুনেন, এমনি কইরা তারপরে শুরু করে। কি যদিও গীবত হয় তারপরেও শুনেন। ভাই গীবত হলে বলেন কে? কয় না গীবত হইলেও ভাই ওরটা বলা গীবত হবে না, কারণ ও সামনে আনেন আমি তার বলতে পারবো। ফতোয়া দিয়ে দিচ্ছি, ওরা সামনে আনেন আমি বলতে পারবো। অথচ আল্লাহ পাক এটাকে মারাত্মক একটা গুনাহ বলে আখ্যায়িত করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে এর অনেক বেশি জবরদস্ত একটা গুনার ব্যাপারে আখ্যায়িত করেছেন। যেমন মানুষ জেনা করে, এটা একটা মারাত্মক গুনাহের কাজ, গুনাহে কাবীরা। এই যে জেনা, ব্যভিচার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন গীবতের গুনাহটা এত মারাত্মক গুনাহ যেটা জেনার চাইতেও অনেক খারাপ। তাহলে কিভাবে? আপনি জেনা যখন করলেন তখন আপনি আপনার নাফসান গুনাহ করলেন, এই গুনার ব্যাপারে কেউ জানে না আপনি ছাড়া, আল্লাহ ছাড়া। আপনি আল্লাহর কাছে গোপনে মাফ চায় নেন তো আল্লাহ পাক মাফ করে দিবেন। কেউ যখন গুনাহ করে তখন বান্দার ঈমানটাকে আল্লাহ তার সিনার থেকে, কলব থেকে উঠায় নেয়, ওটা ঝুলন্ত থাকে। আবার যখন গুনাহ শেষ তো আল্লাহ পাক ঈমানটাকে ফেরত দিয়ে দেন। জেনা এরকম একটা গুনাহ যখন করে তখন ঈমানটা তার বডিতে থাকে না। আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। ঈমানটা তার বডিতে থাকে না, তো ঈমান উঠে যায়। তো যখন জেনা শেষ হয় তখন ঈমানটা আল্লাহ পাক তার কাছে ফেরত দেয়। তো ওই বান্দার জন্য আল্লাহ পাক আবার নির্দিষ্ট সময় দিয়ে দেয় যে এর ভিতরে যদি বান্দা তওবা করে তো মাফ করে দিব। গুনাহ চায়, গুনাহ যদি আল্লাহর কাছে মাফ চায় তো মাফ করে দিবে, কারণ এটা বান্দার ব্যক্তিগত গুনাহ, এটার সঙ্গে আরেক বান্দার কোনো হক জড়িত নয়। কিন্তু গীবতের গুনাহ সম্পূর্ণ বান্দার হক নষ্ট করার গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, এটা জিনার চাইতেও মারাত্মক গুনাহ। কেন? বলে জিনা করছে, ও মাফ চাইছে তো আল্লাহ মাফ করে দিছে, কিন্তু গীবত যার করবে যতক্ষণ সে মাফ না করবে আল্লাহ নিজেও মাফ করবে না। এখন আপনি কার গীবত করলেন ওরা পাবেন কই? এই জন্য আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। আর মানুষ গীবত যখন করে তখন অধিকাংশ মিথ্যা ধারণা থেকেই বান্দারা গীবত করে। জানেও না কিছুই না, কিন্তু ধারণা করলো যে অমুক বান্দা মনে হয় এরকম। কোন একটা সিনেমা হলের সামনে দিয়ে কোনো হুজুরকে যেতে দেখলে হয়তো কেউ দাঁড়ায় দাঁড়ায় দূর থেকে বললো ওই যে আমাদের মাদ্রাসার মুহতামিম না, বলে হয় ওখান দিয়া যায় কেন, তার মানে মনে হয় দেখছে। এই যে মনে হয় দেখছে বলে আরেকজনের লাগায়, জানোস বেটা আমাদের হুজুর তো খারাপ, দেখলাম সিনেমা হল থেকে বের হইছে। এ যখন আবার আরেকজনের কাছে বলে, সে আবার মজা লাগায়া একটু ঘি টি ঢেলে তারপরে বলে আমাদের এলাকার হুজুরের সিনেমা দেখার অভ্যাস আছে, কখনো কখনো দেখে।
এরকম করে করে ছোট্ট থেকে ছোট্ট জিনিস বড় হতে হতে বিশাল বড় তাল হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে শোনা কথা যখন তোমরা শুন আর বললা, এই শোনা কথা আরেকজনকে বলার মাধ্যমে মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, আর কিচ্ছু দরকার নেই। অল্প এটা বান্দাকে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট করে দেয়। ভাইরা আমার, শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন, কোন ইমানদার, কোন ফাসিক, কোন ফাসিক যখন কোন মুমিনের কাছে এসে বলবে, আরেকজন ইমানদারের ব্যাপারে কোনো কথা বলবে, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। কোন ফাসিক যখন তোমাদের কাছে অন্য কারো ব্যাপারে গীবতের জন্য আসবে, বলবে, তোমরা ওই বান্দার কথাটা শোনার সাথে সাথে বিশ্বাস করো না, আগে যাচাই বাছাই করো, তারপরে বিশ্বাস করবা। এই জন্য আল্লাহ পাক সতর্ক করলেন, খবরদার, জবানের হেফাজত করবা, কারো ব্যাপারে ভুল ধারণা করবা না। ইন্না বা'দায যন্নি ইসমুন, অধিক ধারণায় বান্দা যেটা করে, এর আকসার ধারণাই বান্দার জন্য অন্যায় হয়, পাপ হয়, গুনাহ হয়। আল্লাহ পাক তারপরে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অপরের গীবত করবা না, শিকায়াত করবা না, পরনিন্দা করবা না। কারণ কি? গীবত যদি কোনো ইমানদার বান্দা আরেকজনেরটা করে, আল্লাহ পাক বলেন, মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার মতো অপরাধ সে করলো। মৃত ভাইয়ের গোস্ত খাইতে কেউ পছন্দ করে না, কিন্তু এমনি গোস্ত খাইতে পছন্দ। মানুষ যেমন মুরগির গোস্ত, গরুর গোস্ত এগুলো খেতে পছন্দ করে, গোস্ত জিনিসটাই মানুষের কাছে পছন্দের। ঠিক তেমনই ভাবে গীবতটাও গোস্ত খাওয়ার মতো পছন্দের একটা জিনিস, কিন্তু সে জানে না কিসের গোস্ত খাইতেছে। এই জন্য আল্লাহ পাক বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমাদের ভিতরে কোন ইমানদারকে এটা পছন্দ করবে সে যে তার আপন মরা ভাইয়ের গোস্ত খাবে? না না, এটা কোন ইমানদার বান্দা পছন্দ করে না। কিন্তু ইমানদার বান্দারা গুনাহ করে ঠিক, মুসলমান নবীর উম্মত, এই কারণে মানুষ যা করে তার জবান দিয়া করে, কিন্তু জবানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আল্লাহর গোলামির জন্যই দিয়েছেন, ঠিক কিনা? আরে ভাই, জবানটা আল্লাহর নাম নেওয়ার জন্য, জবানটা আল্লাহর নিয়ামত। এটা দিয়া বান্দা গীবত করবে, মিথ্যা বলবে, এটার জন্য আল্লাহ দেয় নাই। এটা দিয়া নেতার গোলামি করবে, এটার জন্য আল্লাহ দেয় নাই। জবান দিয়েছেন শুধুমাত্র আল্লাহর নামের জিকিরের জন্য আর ইবাদত গুজারের জন্য। এই কারণে এটা এত বড় একটা নিয়ামত, যেই নিয়ামতটা আপনার আমার হাত আছে, হাতের ব্যথা আছে না? কথা কয় না, আছে কিনা? পা ব্যথা করে কিনা? পেট, পিঠ, কোমর, এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই মানুষের যেটা ব্যথা করে না। গলা ব্যথা, আমার এই ঠান্ডায় আপনারা আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারতেছেন, আমি যে লোক যেই লোক দুই দেড় ঘন্টা বয়ান করলে কোনোদিন চা লাগে না, সে আমি ঠেলায় পরে এখন একটু মুখে দিচ্ছি, তার মানে গলার অবস্থা তেমন ভালো না। এটা বলতে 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 অবস্থা বেগতিক হয়। মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের অসুস্থতা আছে, ব্যথা আছে, কিন্তু জিহ্বাটাকে আল্লাহ পাক এমন ভাবে বানিয়েছেন, মরণ জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত ওয়া ওয়াও করে কানবে, কথা বলবে, কোনোদিন জিহ্বা বান্দার ব্যথা হয় না। কেন? এই জিহ্বাটা দিয়ে আল্লাহ পাক শুধুমাত্র তার জিকিরের জন্য বানাইছেন, যে জিহ্বা দিয়ে তুই আমার জিকির করবি, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এটা দেওয়ার জন্য তোরে পাঠাই নাই। এজন্য ভাইরা আমার, জিহ্বাটা দামি। নবী বলেন, তোমরা তোমাদের জবানের হেফাজত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা ইমানদার মুমিন বান্দা, যারা সফল কাম, এরা তাদের জবানতে হেফাজত করে, এরা অনর্থক কথা থেকে নিজেরা বাঁচায়। আমাদের সমাজে চায়ের দোকানগুলোতে যায় দেখবেন, এখানে মোটামুটি ছোটখাটো একটা সংসদের আসর বসে। এই সংসদের ভিতরে চাওয়ালা হলো স্পিকার, আর যারা চা খাইতে আসে এরা সব হলো মন্ত্রী, এমপি। বসা বসা যত প্রকার গীবত আছে সব গীবত চায়ের আড্ডাখানায় হয় কিনা, ছোটখাটো সংসদ কায়েম করে দেয়। এই জন্য ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাজাত যদি পেতে চাও, জান্নাত যদি পেতে চাও, তোমাদের জন্য দুইটা অপশন। আল্লাহর নবী বলেন, এক নাম্বার, কোন ইমানদার বান্দা, ওই বান্দা যদি তার দুই চোয়ালের মাঝ ভর্তি জায়গায় যে জিনিসটা আছে ওইটার হেফাজত করে, অর্থাৎ জবানের হেফাজত করে। আল্লাহ নবী বলেন, কোন ইমানদার বান্দা যদি তার জবানের হেফাজত করে, তার জবানের গ্যারান্টি দেয়, আর কোন ইমানদার বান্দা যদি তার যৌনাঙ্গের অথবা যৌন তার লজ্জা স্থানের গ্যারান্টি দেয়, আল্লাহ নবী বলেন, এই দুইটা জিনিসের গ্যারান্টি কোন ইমানদার দিবে, আমি নবী তাকে আল্লাহর জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। আমার পয়গম্বর বলে দিয়েছেন, তুমি তোমার জবানের হেফাজত করবা আর তোমার লজ্জা স্থানের হেফাজত করবা। এই দুইটা জিনিসের গ্যারান্টি তুমি যখন দিবা, আমি আল্লাহর নবী তোমার জান্নাতের গ্যারান্টি দিব। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটা নিজাম ছিল, কখনো কখনো উনি কোনো জায়গায় দাঁড়ায় দাঁড়ায় বসে বসে উনি ওনার জিহ্বাটাকে এই পর্যন্ত বের করে বের করে টানাটানি করতেন। ওনার জিহ্বাকে ডানে নিতেন, বামে নিতেন, সামনে পিছনে নিতেন, জিহ্বাটাকে বারবার কেমন যেন শাস্তি দিতেন। একদিন আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়ে বলে, হে আবু বকর, তোমার জিহ্বাটাকে তুমি কারবার কেন এদিক সেদিক নাও, তোমার জবানটাকে তুমি কেন কষ্ট দাও, জিহ্বাকে কেন কষ্ট দাও? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুনুন, আমি জীবনে যতবার বিপদে পড়েছি, যত মানুষকে বিপদে পড়তে দেখেছি, প্রত্যেকটা মানুষকেই শুধুমাত্র তার জবানের কারণেই পদস্খলন হতে দেখেছি।
জবান দিয়া যখন বলে ফেলায় রাজাকার, তখন ক্ষমতাও থাকে না। জবানের স্লিপ কাটলো, ইজ্জতের স্লিপ কেটে গেছে, ক্ষমতার স্লিপ কেটে গেছে। এই জন্য খুব লক্ষ্য করবেন, জবান দিয়া কোনো ওলামা একরামের বিরুদ্ধে কথা বলবেন না, তাহলে আপনারও ইজ্জত থাকবে না। এই বাংলাদেশে যারাই ইসলামের বিরুদ্ধে জবান খুলছে তাদের ক্ষমতাও টিকে নাই, গদিও টিকে না। হক কথা সব জায়গায় বলা লাগবে, কি বলেন? হক কথা ক্ষমতা থাকলেও বলা লাগবে, না থাকলেও বলা লাগবে। হক কথা এমপি হইলেও বলা লাগবে, এমপি না হইলেও বলা লাগবে। হক কথা আলেমদেরও বলা লাগবে, আপনাদেরও বলা লাগবে। ইসলামের পক্ষে জবান থাকবে তো জবান টিকবে, ইসলামের বিপক্ষে জবান যেটা খুলবে ওই জবান বাংলার জমিনে টিকবে না ইনশাআল্লাহ। এই জন্য জবান যতদিন আছে কার গোলামি হবে? কার গোলামি হবে? ভাইরা আমার, খালি জবানের একটু এলোমেলো তো সম্মান নষ্ট হয়ে যায়, জবান ধ্বংস তো সবকিছু ধ্বংস। এই জন্য রাসূল বলেন, তুমি দুইটা জিনিসের গ্যারান্টি দাও, হয়তো তোমার জবান আর তোমার লজ্জা স্থান। এই দুইটা জিনিস দামি। এই দুইটা অঙ্গ ছোট, কিন্তু ছোট অঙ্গের কাজও বেশি। যখন এই ছোট অঙ্গ দুইটা ভালো কাজে লাগে তো ওর দাম বেশি বেড়ে যায়, আর যখন এটা খারাপ কাজে লাগে ওর চাইতে খান্নাস আর কেউ হইতে পারে না। কথা এটা দামি জিনিস, কালাম এটা দামি জিনিস। আল্লাহ যদি প্রত্যেকটা কথার বিপরীতে টাকা নিত আমরা কথা বলতে পারতাম না, কিন্তু আল্লাহ পাক ফ্রি করে দিয়েছেন, ফ্রি, যা মন চায় বলো। এ কারণে লাগামো টেনে ধরছেন না, যা মন চায় বলো না, খালি একটু হেফাজত করে বলতে পারবা তো জান্নাতের গ্যারান্টি হয়ে যাবে। আর হেফাজত করবা না তো দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এই জবান দিয়ে যে কি পরিমাণে প্যাঁচ লাগানো যায়, বিশেষ করে আমাদের বাংলাদেশের ঘর সংসারগুলোতে নারীরা প্যাঁচ লাগায়, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগায় এই নারী তার জিব্বা দিয়া। সারাদিন কাজকর্ম করে ঘরে ঢুকে স্বামী, আর আসলটা ধইরা বোতামটা লাগায় আর কয়, আর একটা কথা থাক বলবো না, থাক। স্বামী কয় বলো না। কয় না না, বললে তো তুমি আবার মাইন্ড করবা, তুমি মনে করবে আমি খারাপ, থাক। স্বামী কয় ঠিক আছে, আমি তোমার খারাপ মনে করবো না, বলো। কয় না, তোমার আম্মার বিষয়, থাক বাদ দাও, মুরব্বী মানুষ। এই কইয়া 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 বা সংসারের ভিতরে মা আর ছেলের সম্পর্ক নষ্ট করে, ভাই আর ভাইয়ের সম্পর্ক নষ্ট করে, এভাবেই হয়। এই জবান এত খারাপ।